নমস্কার, Bangali Invest Karo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের ভিডিওটা দেখুন। আপনারা ভাবছেন, শুনছেন, দেখছেন এসআইপি করব করব প্ল্যানিং করছেন, কিন্তু এখনো ভয় পাচ্ছেন, করেননি। এই যে ভয় পেয়ে দেরি করার, এর জন্য কত মাসুল দিতে হয় জানেন? আমি অনেককে জানি আমার এক বছর ধরে ভিডিও দেখছেন, অনেকের অনেক দিন ধরে ভিডিও দেখছেন, আমাকে বলছেন আপনার ভিডিও ভালো লেগেছে, আমি এখন এসআইপি করব। এই যে দেরি, এই দেরির জন্য আপনাকে কত মূল্য দিতে হবে জানেন? জানতে হলে যে এসআইপি বা ইনভেস্টমেন্ট যত দেরি করবেন আপনার ইনকাম ততটাই কমবে। কারণ ভিডিওটা দেখুন, কারণটা হচ্ছে পাওয়ার অফ কম্পাউন্ডিং বলে যে বস্তুটা আছে সেটা কতটা এফেক্ট করে, কারণ ওটা ডিপেন্ড করে টাইমের উপর। এবং এটা আপনাদেরকে এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে হয়তো আপনাদের বুঝতে সুবিধা হবে, কোনো রকম ডাউট হবে না। আজকের ডেটে মিউচুয়াল ফান্ড মানে যে সাই হয় সেটা প্রুফ, মার্কেট পড়বে, মার্কেট উঠবে, এই যে ভোলাটিলিটি রিটার্ন, ভোলাটিলিটি রিস্ক, মার্কেটে শেয়ার মার্কেটে আপনারা ভয় পান, এই ভয়টাকেই বলে volatility risk, up and down, up and down. কারণ এই যে আজকে বারো তারিখে একটা প্লেন ক্র্যাশ হয়েছে, প্লেন ক্র্যাশের জন্য মার্কেটটা মানে যত এভিয়েশন বা এইসব জায়গায় শেয়ার প্রাইস কমে গেল। তা এগুলো পার্ট চলতে থাকবে। আর এখানেই যদি কেউ সুযোগ সন্ধানী হয় সেই পয়সা বানাবে। কারণ বলেছি মিউচুয়াল ফান্ডে রিটার্ন বেশি পেতে গেলে more units is equal to more gain. More units কখন পাবেন? যখন মার্কেটে প্রাইসে মানে জিনিসের দাম কম থাকবে, তখন সেম প্রাইসে বেশি ইউনিট পাবেন। হ্যাঁ না না আপনারা বলুন। তো বেশি ইউনিট পেতে গেলে লামসাম থাকলে একবারে, আর যদি না থাকে প্রত্যেক মাসে রোজগার করেন, বাকিটা করে সেখানে এসআইপি, তা আপনার পয়সায় পয়সা আনবে। ক্লিয়ার? এবার ভিডিওটা আমি এক্সাম্পল দিয়ে বুঝিয়ে দিচ্ছি, দেখুন। সো আমার আজকে এই যে ক্যালকুলেশনটা দেখাচ্ছি, মানুষ তো ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করে। আপনারা যে এফডি করছেন, এমআইএস করছেন, ইন্স্যুরেন্স করছেন, যা কিছু করছেন ভবিষ্যৎ পরিকল্পনা। ভবিষ্যৎ মানে আমার রিটায়ারমেন্টের পর আমার যেন অসুবিধা না হয়। আমার অনেক ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি যে mutual fund versus other saving instrument, মানে conventional insurance, life insurance policy, তারপর পোস্ট অফিস, এ ফিক্সড ডিপোজিট, তারপর হচ্ছে পেনশন পলিসি, সব কম্পেয়ার করে মিউচুয়াল ফান্ডের সঙ্গে দেখিয়েছি। আজকে দেখাবো আপনারা যত দেরি করবেন আপনাদের কত ক্ষতি, দেখুন তাহলে। এবং আপনার পেনশনের জন্য আপনি কতটা টাকা লস করছেন, ভাবছি ভাববো কাল হো না হো, আজই করলে কত লাভ। দেখুন, রাম শ্যাম যদু মধু চার বন্ধু একসঙ্গে বড় হয়ে মানে পড়াশোনা করেছে কলেজে এবং চাকরি ক্ষেত্রে বিভিন্ন জায়গা বিভিন্ন জনা এস্টাবলিশড হয়েছে। আমরা যেমন গ্রাম থেকে এসে আমরা বিভিন্ন জনা বিভিন্ন জায়গায় এস্টাবলিশড হয়েছি, আর এক জায়গায় কলকাতায় থেকেছি, সেখান থেকে এসে আর এক জায়গায় রেসিডেন্স করেছি, আবার ভবিষ্যতে অন্য জায়গায় যেতে পারি। সেরকম সবাই ছিটকে গেছে। বাট আলোচনা যখন হয় কে কি করেছে বা কীভাবে প্ল্যানিং করেছে, কার RETIREMENT PLANNING, যখন আমরা সবাই ষাট বছর বয়সের কাছাকাছি এসেছি, সবার কার তিরিশ বছর বয়স ছিল, সবাই চাকরিতে ঢুকেছি, চাকরি করছি, সবার তিরিশ বছর বয়স। দেখুন পার্থক্যটা, চারজনেরই তিরিশ বছর বয়স দিলাম। রাম তিরিশ বছর যখন হয়ে চাকরি ঢুকেই দশ হাজার টাকা এসআইপি করে দিয়েছে। যা মাইনে পেত সে ধরুন পঁচিশ হাজার টাকা মাইনে পেত, বাড়িতে থাকে, আর হাত খরচা বাদ দিয়ে সে দশ হাজার টাকা প্রথমেই মিউচুয়াল মানে জমানো শুরু করে দিয়েছে। তাহলে সে কত বছর জমাচ্ছে? ষাট বছর RETIREMENT বলেছি, তাহলে সে তিরিশ বছর জমাচ্ছে। আর স্যাম স্টার্ট করেছে তার পাঁচ বছর পর, তাহলে স্যামের বয়স কত তখন? পঁয়ত্রিশ। তিরিশ বছরে একজন স্টার্ট করেছে, স্যামের বয়স পঁয়ত্রিশ। তা শ্যাম ভাবলো আমার এখন ইনকাম বেড়েছে, ও তো পনেরো হাজার টাকার এসআইপি করছি। সো যদু বললো, তখন আরও পাঁচ বছর পর যদু বললো ওরা সবাই করছে, ওদের টাকা হচ্ছে, আমিও করি। তাহলে যদুর বয়স চল্লিশ যখন যদু স্টার্ট করলো, বললো ওদের থেকে আমার চাকরির মাইনে বেশি, আমি পঁচিশ হাজার টাকা করি। আর মধু সে শুনে শুনে পঁয়তাল্লিশে শুরু করলো, সে বললো আমার এখন দারুণ মাইনে, আমি চল্লিশ হাজার টাকা করছি, দেখি কে কত পাচ্ছে। কার দম? একজন প্রথমে শুরু করেছে দশ হাজারে, তাহলে সে তিরিশ বছর, এই পঁয়ত্রিশ বছরে শুরু করেছে, ষাট বছরে পঁচিশ বছর, এর কুড়ি বছর, আর এর পঁয়তাল্লিশ মানে পনেরো বছর স্টার্ট করেছে। ঠিক আছে, তাহলে দেখা যাক এই যে ডিলে, ডিলে কস্ট বলেছি, এ দশ হাজার শুরু করেছে তিরিশ বছর বয়সে, আর কিছু করেইনি ধরলাম। এর তিরিশ বছরে যদি অ্যাভারেজ রিটার্ন পনেরো পার্সেন্ট হয়, সবাইকেরই অ্যাভারেজ রিটার্ন পনেরো পার্সেন্ট ধরলাম, অ্যাভারেজ রিটার্ন মানে মিউচুয়াল ফান্ডে আপ অ্যান্ড ডাউন বাড়া কমা মিলে অ্যাভারেজ, not every year, কোনো বছর মাইনাস, কোনো বছর প্লাস, কোনো বছর হাই প্লাস, কোনো বছর হাই নেগেটিভ, সব মিলে অ্যাভারেজ রিটার্ন। এটা হিস্ট্রি বলছে, আমি বলছি না। সো সবাই মিলে করেছে। এবার দেখা যাচ্ছে যে সব থেকে বেশি দিয়েছে এবং সময় কম দিয়েছে, যে ডিলে বলেছি, সে মাত্র পনেরো বছর দিয়েছে বা চল্লিশ হাজার দিচ্ছে, তার ভ্যালু হচ্ছে দু কোটি সাতষট্টি লাখ চল্লিশ হাজার। দেখুন চল্লিশ হাজার দিয়েছে। আর যে পঁচিশ হাজার মানে সে কুড়ি বছর খাটিয়েছে, তার ভ্যালু হচ্ছে তিন কোটি চুয়াত্তর লাখ তিরিশ হাজার। এরা কিন্তু বেশি দিচ্ছে। আর যে পঁয়ত্রিশ বছর বয়সে করেছে পঁচিশ বছর, তার চার কোটি ছিয়াশি লাখ বাহান্ন হাজার নশো চুয়াল্লিশ। আর যে সব থেকে কম করেছে দশ হাজার সাত তিরিশ বছর খেটেছে, তার ভ্যালু ছ কোটি বিরানব্বই লাখ বত্রিশ হাজার। তার মানে বুঝতে পারছেন, একজন ডিলে করেছে বেশি টাকা দিয়েও তাকে ধরতে পারছে না, তার তিন গুণ টাকা দিয়েছে, আবার চার গুণ, দশ হাজার আর চল্লিশ হাজার চার গুণ দিয়ে এর রিটার্ন এর থেকে তিন গুণ বেশি, কম দিয়েও। এটাকেই বলে delay cost, shift delay. Delay মানে যত ডিলে করবেন তত আপনার পাওয়ার অফ কম্পাউন্ডিং কম হয়। পাওয়ার অফ কম্পাউন্ডিং মানে ইন্টারেস্টের উপর ইন্টারেস্ট। একটা মানুষ কিভাবে ইন্টারেস্টের উপর, ধরুন দশ হাজার দিয়েছেন প্রথম মাস, দশ হাজারের উপর পনেরো পার্সেন্ট মানে কত হয়? দেড় হাজার টাকা ধরলাম, তাহলে এগারো হাজার পাঁচশোর উপর পরের বছর আবার, তারপরের বছর যেটা হবে তার উপর, সে টাইমটা এ সব থেকে বেশি পাচ্ছে। সো যত টাইম দেবেন, সে বলো না যত গুড় দেবে তত মধু। এই মিউচুয়াল ফান্ডে ও টাকা দেওয়ার থেকে যত টাইম দেবেন তত মধু। হ্যাঁ না নেয়া, এবার আপনারা বলে দেখে নিন। আর দেরি করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব শুরু করবেন। আপনি যদি সত্যিই আপনার retirement planning চান তাহলে আজই শুরু করুন, আর দেরি করবেন না। আর আপনাদের যদি এগুলো জানা না থাকে অতি অবশ্যই বাঙালিদের মধ্যে শেয়ার করুন, অ্যাটলিস্ট দশটা বন্ধুকে শেয়ার করুন যদি তাদের কাজে লাগে। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম ছোট ছোট জিনিস আপনারা শিখতে পারবেন, শিখতে তো দোষ নেই। সো ভালো থাকবেন, সুখে থাকবেন, নমস্কার।